শীতকাল আর গাজরের হালুয়া হবে না তাই কখনো হয়? তো আজকে আমি নিয়ে চলে এলাম এই গাজরের হালুয়া। নমস্কার বন্ধুরা, আমি MadhuMita চলে এলাম আবার আজকে একটা নতুন রেসিপি নিয়ে। তো আজকে আমি বানাবো গাজরের হালুয়া। তো এখানে আমি চারটে গাজর নিয়ে নিয়েছিলাম। তো এবার ওগুলো ভালো করে গাজরের খোসাটা ছাড়িয়ে গাজরটাকে ভালো করে গ্রেট করে নিয়েছি। এবার এখানে একটা কড়াই চাপিয়ে দিলাম। কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি এক চামচ ঘি। ঘিটা ভালো করে গরম হয়ে যাবার পর ওর মধ্যে কিছুটা কাজু বাদাম দিয়ে দিলাম। কাজু বাদামটা বেশ ভালো করে ভেজে তুলে রেখেছি। তারপর ওই ঘিয়ের মধ্যেই দিয়ে দিয়েছি কিছুটা কিশমিশ, ওটাও ভালো করে ভেজে তুলে রেখেছি। এবার ওই কড়াইয়ের মধ্যে আর অল্প একটুখানি ঘি দিয়ে দিলাম। এবার ভালো করে গরম হয়ে যাবার পর ওই গ্রেট করে রাখা গাজরটা ওই ঘিয়ের মধ্যে দিয়ে ভালো করে ভেজে নিতে হবে। তো গাজরটা কিন্তু একটু সময় ধরেই ভেজেছিলাম, কম আঁচ করে একটু হালকা হালকা করে ওটা ভেজে নিয়েছি। তো দেখো গাজরটা খুব সুন্দর ভাজা হয়ে গেছে। তো এবার এখানে আমি দিলাম ছোটো বাটির এক বাটি সুজি। তো সুজিটা আমি দিয়েছি, তো তোমরা যদি না চাও তাহলে না দিতে পারো। তো এবার সুজিটা দিয়ে বেশ কিছুক্ষণ ওটা নাড়াচাড়া করে নিতে হবে। তো দেখো সমস্তটা বেশ ভালো করে ভাজা হয়ে গেছে। এবার ওর মধ্যে দিয়ে দিলাম আমি এক গ্লাস গরম দুধ। তো দুধটা ভালো করে আগের থেকে ফুটিয়ে একটু মোটা করে নিয়েছিলাম। এবার ওই দুধটা ওর মধ্যে দিয়ে দিলাম। এবার দিয়ে দিয়েছি পরিমাণ মতো চিনি। এবার ওটা বেশ ভালো করে একটু নাড়াচাড়া করে নিতে হবে। তো চিনিটা যতক্ষণ না গলছে একটু হালকা হালকা করে ওটা নাড়াচাড়া করে নিতে হবে। তো দেখো সমস্তটা বেশ সুন্দর হয়ে গেছে। এবার ওর মধ্যে দিয়ে দিলাম ভেজে রাখা কাজু বাদাম আর কিশমিশ। এবার সমস্তটা বেশ ভালো করে মিশিয়ে নিতে হবে। সমস্তটা ভালো করে মেশানো হয়ে গেছে। এবার এখানে আমি দিয়ে দিলাম এলাচের একটু থেতো করে এলাচটা আমি দিয়ে দিয়েছি। এবার ওটা নাড়াচাড়া করে নেবার পর সবার শেষে দিয়ে দিলাম এক বাটি গুঁড়ো দুধ। এবার সমস্তটা বেশ ভালো করে মিশিয়ে নিতে হবে।
তো দেখো গাজরের হালুয়া আমার রেডি। তো এইভাবেই আমি আজকে এই গাজরের হালুয়াটা বানালাম। তো যদি তোমাদের ভালো লেগে থাকে বাড়িতে অবশ্যই করে একবার বানাবে, আর কেমন হয়েছে তা আমাকে কমেন্ট করে জানাবে। আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। চলে আসবো আবারও একটা নতুন রেসিপি নিয়ে। ততক্ষণ তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো।